নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দুপুরবেলা দেখো কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। খেতে বসে যাচ্ছি। দেখো বন্ধুরা কি কি রান্না করেছি। এ দেখো এখানে আছে গরম ভাত, এখানে আছে দুন্দল কিংবা তিতপুল্লার আগা বলে, কাঁঠালের আটি দিয়ে করেছি। আর হচ্ছে গে এই দেখো এদিকে বাঁধাকপি মাছ দিয়ে ঘন্ট করেছি, দেখতে পাচ্ছ? আর এই দেখো এখানে পোলট্রির মাংস রান্না করেছি। সবগুলো আগে তোমাদের দেখিয়ে নেব। এই দেখো এখানে চাল কুমড়ো ঘন্ট করেছি, এর ভিতরে চিংড়ি মাছ দিয়েছি আর এই যে জিয়েল মাছ দিয়েছি। আর এখানে আছে দেখো রুই মাছ, আলু দিয়ে ঝাল করেছি, দেখতে পাচ্ছ রুই মাছ। রুই মাছ বড় বড় রুইগুলো ছিল, বড় বড় একদম পাকা রুই। বন্ধুরা দেখো, আর এখানে নিয়েছি সবকিছু মিক্সড করে একটা কি যেন বলে ভুলে গেলাম, স্যালাড। দেখো বন্ধুরা তাহলে খেতে বসে গেলাম। আগে নেব একটু স্যালাড, অল্প করেই নিলাম। আর একটু এই তিতপুল্লার আগা চচ্চড়ি করেছি সর্ষে তেলে দিয়ে, একটু নিয়ে নেব। আর এখানে ঘন্ট করেছি বাঁধাকপির ঘন্ট, এই যে একটু নিয়ে নেব। আর এখানে করেছি চাল কুমড়ো ঘন্ট, চাল কুমড়ো ঘন্ট সব পাতে নিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এগুলো ঝোল আছে তো, এগুলো আর পাতে নেব না। খেতে বসে গেলাম। গরমের মধ্যে কিছু ভালো না লাগলে এই বনে হয়, এগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে, বিশাল হয়েছে। এর ভিতরে আবার একটা টমেটোও দিয়েছি, তার জন্য স্বাদটা বেড়েছে মনে হচ্ছে। অন্যদিন দিন আজকে দিয়েছি। দেখি বাঁধাকপি ঘন্ট, মানে ঝাল লেগে গেছে বন্ধুরা, কথা আড়াই যাচ্ছে। এটাও ভালো হয়েছে, চাল কুমড়ো ঘন্ট ওটাও ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। গরমের ভিতরে এত কিছু রান্না করে আবার ভিডিও করতে বসেছি তো খুব গরম লাগছে। বন্ধুরা তোমরা তো একদম লাইক করছো না, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের জন্য টাটা, আসবো আবার নতুন ভিডিও।